সিরিয়াসলি আমার কোনো ধারণাই ছিল না যে এটা আমি বানাতে পারবো। আজকে আমি ফার্স্ট টাইম যেটা বানাবো ওইটা দেখে আমি ভাবছিলাম যে খুবই আশাহত মর্মাহত হতে হবে, কিন্তু কি থেকে কি হয়ে গেল। এখানে আমার নানু আমাকে বাদাম ছিলতে হেল্প করতেছিল, আর অন্যদিকে আমি আমার বাকি কাজটা করে নিচ্ছি। এখানে একটা কড়াইতে আমি অল্প পরিমাণে গুড় নিছি, বাদামের অনুযায়ী আর কি। এর মধ্যে সামান্য একটু পানি দিছি যেন পুড়ে না যায়। যখন বলক চলে আসবে তখন এটাকে অনবরত নাড়তে চাড়তে থাকবো। এখন অনেকেই বলতে পারেন যে এটা কি এমন কঠিন কাজ, আসলে এটা আমি কখনোই করিনি, করার কথা ভাবিও নি আগে। আসলে চিটচিটে ব্যাপারগুলো আমার কাছে খুব রিস্কি মনে হয়। তো যাই হোক, এর মধ্যে আমি অল্প একটু মানে এক চিমটির মতো একটু বেকিং সোডা দিছি আর কি। অনেক বছর আগে ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম যে এই বাদামের চাপটিগুলো আসলে কিভাবে বানায়, তখন দেখছিলাম একটু বেকিং সোডা দেয়, আসলে কেন দেয় আমি জানি না, মনে হয় টেস্ট একটু ভালো আসে। তো অনেকেই দেখছি চিনি দিয়ে ক্যারামেল করে তারপর করে। আমি আসলে চিনি থেকে গুড়টা একটু বেশি প্রেফার করি, that's why আমি গুড় ইউজ করেছি। তারপর একটা ডিশের মধ্যে অল্প একটু অয়েল ব্রাশ করে নিছি যেন এটা লেগে না যায়। দেন আমি এটাকে সুন্দর মতো একটু চারিদিকে সমান করে ছড়াই দিছি। তখনও এটা দেখতে বেশ সুন্দর ছিল, বাট স্টিল আমি তখনও কনফিডেন্ট ছিলাম না যে এটা আসলে হবে। আমি ভাবছিলাম যে এটা চিটচিটে হয়ে থাকবে, মানে শক্ত হবে না, যেহেতু এটা আমি চিনি দিয়ে করিনি। তবে হ্যাঁ, আমি এই ব্যাপারে একদম কনফিডেন্ট ছিলাম যে এটা দেখতে ভালো হোক বা খারাপ, যেমনই হোক এটা আমি শেয়ারই করব। কারণ ভালোটাই কেন সবসময় শেয়ার করতে হবে, খারাপটা কেন নয়। খারাপ এক্সপিরিয়েন্স হলে ওটাও শেয়ার করব অবশ্যই। কিন্তু আমার চিন্তা ভাবনা একদম পাল্টে গেছে। এটা এখন দেখতে মাশাআল্লাহ কি সুন্দর লাগছিল, পুরাই আমার কাছে স্নিকার্স চকলেটের মতো লাগছিল দেখতে, কালারটা এত জোস ছিল। নর্মালি যে কোনো কাজই যখন আমরা করতে যাই আর যখন সেটা সাকসেসফুল হই তখন কত বেশি আনন্দ লাগে, আর যখন ওইটা ফার্স্ট টাইম হয় তখন তো এর আনন্দ বলাই প্রকাশ করার মতো না। আজকে একটা সিম্পল ব্যাপারে আমার এত এত বেশি আনন্দ লাগছিল, কিন্তু এটা কিভাবে তুলবো বুঝতে পারছিলাম না। ফাইনালি আমার আন্টি আমাকে হেল্প করতেছিল, কিন্তু এটা আমি ধরে একটু ভেঙে ফেলছি। আর নর্মালি আমরা যে বাদামিগুলো খাই না, যেগুলো চিনি দিয়ে করা, দেখতে অনেকটা গ্লোসি গ্লোসি হয়, আসলে ওইটা অনেকটা চিউই হয়। এটা এরকম চিউই ছিল না, চকলেটের মতো ছিল, বেশ মজা ছিল। আমার কাছে এটা বেশ মজা লাগছে। তবে হ্যাঁ, আমি মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলছি। আমি খুব বেশি মিষ্টি খাইতে পারি না, এমনিতে সবকিছু ওকে ছিল। আর যাদের বাসায় বাচ্চা আছে তারা এটা অবশ্যই আপনারা আপনাদের বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। অ্যাটলিস্ট বাইরে কেনা চকলেট থেকে তো অনেকটাই সেফ।